হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। বন্ধুরা, আজকে পলাশ সাহা সম্বন্ধে এমন একটি তথ্য তোমাদের সামনে প্রমাণ সহকারে তুলে ধরতে এসেছি, যেটা দেখলে তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ, যে সুস্মিতা কিন্তু মিথ্যা কথা বলেনি, অনেক কথা রয়েছে যেগুলো কিন্তু সুস্মিতা সত্যি কথা বলেছে। আর সেই সত্যি কথার মধ্যে একটি কথা কিন্তু আমি তোমাদের সামনে প্রমাণ সহকারে তুলে ধরতে এসেছি। তো তার আগে বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়া যাক। তো বন্ধুরা, আজকে যে বিষয়টির উপরে আমরা কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে পলাশ সাহা এবং সুস্মিতা সাহা জীবনে যে তার শাশুড়ি মা কতটা এন্ট্রি নিত তাদের পার্সোনাল লাইফের মধ্যে, সেটাই আমি তোমাদেরকে আজকে প্রমাণ সহকারে তুলে ধরবো। আর সেই তুলে ধরার মধ্যে যে প্রমাণটা তোমরা দেখতে পাবে, তোমরা নিজেরাই বলবে যে সত্যি যে একটা শাশুড়ি মা হিসাবে একটা নতুন নিউলি ম্যারিড কাপলদের মধ্যে এতটাও ঢোকাটা কি উচিত? তাদের তো একটা নিজস্ব স্পেস দেওয়া দরকার, তাদের তো একটা নতুন জীবন শুরু হচ্ছে, তাদের তো নিজস্ব স্পেস দেওয়া দরকার, তাদের জীবনটাকে নতুনভাবে তৈরি করার জন্য, নতুনভাবে একে অপরকে জানার জন্য, চেনার জন্য, বোঝার জন্য। একে অপরকে না জানলে, না বুঝলে, না চিনলে কিভাবে বলো তো একটা জীবন শুরু হয়? কখনোই কিন্তু একটা জীবন ভালো করে শুরু হতে পারে না, তাই নয় কি বন্ধুরা? তোমরাই বলো। তো সেখান থেকে দাঁড়িয়ে তো এমন একটি প্রুফ আমার হাতে এসে লেগেছে, যেখানে কে কিনা আমার মনে হয়েছে যে এই প্রুফটা তোমাদের সাথে শেয়ার করা উচিত এবং তোমাদেরকে দেখানো উচিত যে দেখো, মানে পলাশ সাহার মা প্রচুর পরিমাণে কিন্তু তাদের বিবাহিত জীবনে পলাশ সাহা এবং সুস্মিতা সাহার বিবাহিত জীবনে কিন্তু এন্ট্রি করতো এবং এন্ট্রি করে সেটা কিন্তু তাদের জীবনে কিন্তু যে দামামা বাজিয়ে দিত এবং তাদের জীবনে যে একটা আগুন জ্বালিয়ে দিত, সেই আগুনের প্রমাণ কিন্তু আজকের এই ভিডিওটি। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, সব শাশুড়ি মা যে খারাপ হয় তা বলবো না। আমার নিজের চোখে দেখা এমন অনেক শাশুড়ি মা রয়েছে, তারা কিন্তু খুবই ভালো এবং তারা কিন্তু স্পেস করে দেয় জামাই মেয়ের মধ্যে, এবং জামাই মেয়ের মধ্যে তো পেশ করেই দেবে। তাছাড়া ছেলে বৌমা এদের মধ্যেও কিন্তু পেশ করে দেয় যে বাবা তোরা নিজেদের জীবন নিজেদের মতন বাঁচ, নিজেরা নিজেদেরকে একটু জানাশোনা চেনাশোনা করে নে, কারণ তোদের জীবন এটা, তোরা যদি না চেনাশোনা করিস, না বোঝাশোনা করিস, একে অপরকে যদি না ভালো করে চিনিস, না বুঝিস, তাহলে তোদের জীবনটা চলবে কি করে? তো তোদের জীবনটা একসাথে ভালো করে চলার জন্য কিন্তু তোদের জীবনটাকে দুজনা দুজনকে খুব ভালো করে চিনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তার জন্য তোদেরকে কিন্তু একটা টাইম কিন্তু খুব ভালো করে একে অপরের সাথে কিন্তু কাটাতে হবে। না হলে কিন্তু কখনোই কিন্তু একে অপরকে চেনা বা জানা কিন্তু সম্ভব নয়। সব জায়গায় যদি আত্মীয়রা বা মা বাবা বা শ্বশুর শাশুড়িরা যদি ঢুকে পড়ে, তাহলে কিন্তু কোনোভাবেই কিন্তু সেটা কখনোই কিন্তু সম্ভব হয়ে ওঠে না। সেইখানেও কিন্তু সেই ঘটনাটাই কিন্তু ঘটেছে। অর্থাৎ এইখানে অর্থাৎ আমাদের এই পলাশ সাহার জীবনেও কিন্তু এই ঘটনাটা ঘটেছে। পলাশ সাহা এবং সুস্মিতা যখন একে অপরকে জানতে চায়, বুঝতে চায়, তখনই কিন্তু দামামা বেঁচে যায়, তখনই কিন্তু তার শাশুড়ি মা তাদের জীবনে কিন্তু বারবার এন্ট্রি নিয়েছে। আর তার প্রমাণ এই দেখো, তার প্রমাণ দেখতে পাচ্ছ, তার প্রমাণ কিরকম করে তারা একসাথে চা খেতে গেছে, পলাশ সাহা এবং পলাশ সাহার বউ চা খেতে গেছে একসাথে। আর সেখানে চা খেতে যাওয়া মানে কি, একটা টাইম একসাথে, বাড়িতে কি চা হয় না? অবশ্যই চা হয়, কিন্তু একটা টাইম একসাথে কাটানো, একে অপরকে জানা চেনা বোঝা, আর সেখানেও কি না, সেখানেও তার মা এন্ট্রি নিয়েছে। এটা কি উচিত তোমরা বলো? একটা বুড়ো থুত্থুরি অভিজ্ঞ মহিলা, তার কি এটুকু জ্ঞান নেই যে আমার ছেলে মেয়ে বড় হয়েছে, তাদের একে অপরকে বোঝার টাইম? যতই আমার ছেলে বলুক যে চলো মা আমরা যাই একসাথে চা খেয়ে আসি, তবুও আমার কি উচিত শাশুড়ি মা হিসাবে যে না, কখনোই না, তোমরা যাও বাবা, তোমরা নিজেদের জীবনটাকে ঠিক করে বাঁচো, তোমরা বোঝো, তোমরা একে অপরের সাথে এখন টাইম কাটাও। আমি তো এখন মানে ধরার খাতায় পড়ে গেছি, এখন না। হ্যাঁ, আমি কখন যাব? 9 মাসে 6 মাসে তোমাদের সাথে গেলাম, ঠিক আছে, তা বললে সব সময় না বাবা, সব সময় না। আর এটা সব সময়কার কাহিনী ছিল। এটাই ছিল সুস্মিতার জীবনের সবচেয়ে বেশি খারাপ বিষয়, বুঝতে পেরেছো? পলাশকে জানবে চিনবে কি করে? পলাশ আর সুস্মিতার মাঝে তো ওর মাই ঢুকে পড়তো, তাহলে সে পলাশকে চিনবেটা কি করে? এটাই হচ্ছে যে পলাশ আর সুস্মিতার ভেতরে দামামা বাজার একটা মূল কারণ। তো এরকম করে কোনো শাশুড়ির কর্তব্য ছিল না একটা মানে সন্তানের সাথে তার বৌমার দূরত্ব বাড়িয়ে দেওয়া। হ্যাঁ, একটা কারণেই বাড়িয়ে দিয়েছে। আমরা এখানে বুঝতে পারি যে সুস্মিতাদের বাড়ির ফ্যামিলি টাকা পয়সা কম ছিল, এটাই আর কি, এটাই দোষ এতে, আর কোনো কিছু না। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে, আর প্রচুর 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 পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে এই বিষয়ে আরও আপডেট পাওয়ার জন্য। অবশ্যই বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে আমার এই ভিডিওটি। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি চোর সাথে। ততক্ষণের জন্য।